সো গাইজ আমরা আবার যাচ্ছি জলের ওখানে দেখতে। তো চলো দেখা যায় আমাদের এখানে কতখানি জল হয়েছে। দেখো বাড়িতে বাড়িতে বুঝতে পারছো এত জল উঠে পড়েছে। দেখো এই যে আমার একটা ভাই যাচ্ছে, এই যে শ্রাবণী, দেখো বাড়ি অবধি কতখানি। ওই দিকটা তোমরা শুধু দেখো, তোমরা শুধু দেখো ওই দিকটা দেখো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরো আগে গিয়ে। মানে দেখো জল কত অবধি, মানে হাঁটু অবধি জল উঠে গেছে। তাহলে ভাবতে তাহলে ভাবতে পারছো? ওই দেখো সবাই একটু দেখো, দেখো মানে কি পরিমাণে জলটা উঠেছে আজকে বিকেলবেলা। আগেও উঠেছিল, আমি আর দুদিন আসিনি। আয় তাড়াতাড়ি আয়, ওই যে এই নিয়ে আয় ওকে, আয়। ওই যে দেখো দেখো গাইস একটু দেখো তোমরা, এটা ভালোভাবে।
শান্তি মন্টি তুই বল যে এরা কিছু খেতে পারছে না, এদের জন্য খাবার পাঠান।
আচ্ছা ওরা না কিছু খেতে পাচ্ছে না জলমলের কারণে, তোমরা একটু খাবার দাবার, তোমরা একটু খা বলো, তুমি একটু বলো, তোমরা একটু ওদের খাবার টাবার পাঠিও, জলে সব কিছু ভেসে গেছে।
রান্না বান্না করতে পারছে না। না তুমি বলো, পার্সেল করে
নিজেই আইতে পারে না ঠিক করে, আবার আবার আরেকজন খাবার নিয়ে আসতে হয়েছে।
ব্লক করে না। মন্টি দেখি
হ্যাঁ তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা?
লিক আছে মন্টি এখন আমার।
আ আ বাবা, এই হবে না, আরে খেলবো না।
লিক নাকি এগুলো?
টুনি লাইট, টুনি লাইট ওটা কানে টুনি লাইট এটা বুঝে দিতে আমাকে ধরবে দেখে এটা দেখে।
আয় আয় আয়, আমরা সবাই যাচ্ছি, চল।
কি হলো তোর?
আমার ভয় লাগে গো।